IELTS এর চারটা মডিউলের মাঝে যেই মডিউলকে আমরা সবচেয়ে বেশি কঠিন মনে করি সেটা হলো রিডিং। এবং অনেক মানুষের ক্ষেত্রে অনেক প্র্যাকটিস করা সত্ত্বেও স্কোর বাড়ছে না, এটার পেছনের কারণ কি? আজকের ভিডিওতে আমি এই পয়েন্টটা নিয়ে মূলত কথা বলবো। আপনি প্র্যাকটিস করছেন, অনেক কষ্ট করছেন, তারপর আপনার স্কোর বাড়ছে না, আপনার ইমপ্রুভমেন্ট হচ্ছে না, কেন? অনেক স্টুডেন্টদের ক্ষেত্রে দেখা যায় মক টেস্ট দেয় দিনের পর দিন, কিন্তু স্কোর বাড়ে না। প্রথমবার সেভেন আসে, তারপর আবার ফাইভ আসে। সেভেন আসার পর তো ফাইভ আসবে না, সেভেন আসার পর তো আপনার সেভেন থাকবে কমপক্ষে, একটু বাড়বে। কমে যাওয়ার কারণ কি? বা এই স্কোরের ফ্লাকচুয়েশনের মূল কারণ হলো আপনি দিনের পর দিন মক টেস্ট দিয়ে যাচ্ছেন ইন্ডিভিজুয়ালি বা কোনো একটা সেন্টারে গিয়ে, আপনি মক টেস্ট নিয়ে কাজ করছেন না। আপনি যখন একটা মক টেস্ট দিলেন, এই মক টেস্টের পিছনে চার পাঁচ দিন এক সপ্তাহ সময় কাটালে কোনো লস নাই ভাই। কারণ আপনি যদি আপনার মিস্টেক অ্যানালাইসিস না করেন, আপনার উইক পয়েন্ট ফিগার আউট করতে পারলেন না এবং সে অনুযায়ী কাজও করতে পারলেন না। আপনার কিন্তু ওই একই জায়গায় আপনি ঘুরপাক খেতে থাকবেন, এটা মোটেও কাম্য না, আপনিও চান না সেটা। ফলে আপনি যখন একটা মক টেস্ট দিলেন, বাসায় হোক বা যেখানে হোক, আপনি এটা একটু নিয়ে কাজ করবেন, অ্যানালাইসিস করবেন। ফর এক্সাম্পল, আপনি IELTS Reading এর একটা প্যাসেজ নিয়ে কাজ করেছেন, আপনি এটারে কিভাবে অ্যানালাইসিস করবেন ভাই রিডিং এর ক্ষেত্রে? আমি বলবো আপনি একটা প্যাসেজ নিয়ে যদি কাজ করেন, অথবা যদি পুরো মক টেস্টটাই দেন, মানে তিনটা প্যাসেজকে নিয়ে আপনি সমাধান করেছেন। আপনার প্রথম কাজ হলো, প্রথমবার তো আপনি নর্মালি পরীক্ষার মতো সমাধান করেছেন। সেকেন্ডবার আপনি উত্তর চেক করতে এসে অ্যানালাইসিস করবেন যে কেন আমার প্রশ্নের উত্তরটা ভুল এবং কেন আমার প্রশ্নের উত্তরটা ঠিক হয়েছে। মাঝে মাঝে কিন্তু আমরা অনিশ্চিত থেকে উত্তর ঠিক করে ফেলি, সেটাও আপনি চেক করবেন সেকেন্ড বার যখন রিডিংটা করছেন। থার্ড বার এসে আপনি কিন্তু ভাই এই প্যাসেজটারে রিড ফর প্লেজারের জন্য পড়বেন। তার মানে আপনি যখন একটা প্যাসেজ বা একটা ফুল মক টেস্ট দিলেন, প্রথমবার তো আপনি নর্মালি কোশ্চেন আনসার করলেন, সেকেন্ড বার আপনার চল্লিশটা প্রশ্ন বা বারোটা তেরোটা প্রশ্ন নিয়ে কাজ করেছেন, এগুলোর কয়টা হয়েছে কয়টা হয় না, যেগুলো হয় না কেন হয় না, যেগুলো হয়েছে কিন্তু আসলে আমি নিশ্চিত ছিলাম না সেটা কেমনে হয়ে গেছে, সেটাতে আমি কনফিডেন্ট কেমনে হয়েছে, সেখানে আপনি সময় কাটাবেন। থার্ড বার সেম প্যাসেজটা বা পুরো তিনটা প্যাসেজ যখন পড়বেন, তখন কোনো স্বার্থ নিয়ে পড়বেন না। স্বার্থ মানে মানে কয়টা প্রশ্ন উত্তর হইছে বা হবে এটা নিয়ে না ভাইবা আপনি পুরো প্যাসেজটার মনোযোগ দিয়ে ভালোবাসে রিডিং পড়েন, এবং তখন আপনি কিছু ভালো ভালো সেন্টেন্স পাবেন। ওই সেন্টেন্সগুলো ভাই খাতায় লিখে ফেলেন। এই সেন্টেন্সের কিছু সেন্টেন্স আপনি স্পিকিং ব্যবহার করতে পারবেন, কিছু সেন্টেন্সকে আপনি রাইটিংও কিন্তু ব্যবহার করতে পারবেন। আবার আপনি ভালো হাই ফ্রিকোয়েন্সি কিছু ভোকাবুলারি কিন্তু পাবেন, এগুলো আপনি খাতায় লিখে ফেলবেন। আমরা তো মোস্টলি ইউটিউব থেকে বা বিভিন্ন সোর্স থেকে হাই ফ্রিকোয়েন্সি ভোকাবুলারি মুখস্থ করি। ভাই কোনো শব্দ বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয় মুখস্থ করে জীবনও আপনি রাখতে পারবেন না, রাখতে পারলেও আপনি সময় মতো যায় প্রয়োগ করতে পারবেন না। যদি জোর করে প্রয়োগও করেন আপনার স্কোর কিন্তু কমে যাওয়ার চান্স আছে। এই জন্য যখন কোনো শব্দ শিখবো আমরা, সেটা শিখতে হবে কোনো একটা কনটেক্সট ধরে, এবং কনটেক্সটটা হইতে পারে আপনার IELTS এর রিডিং। ওকে, এবং শেষ কথা বলবো, আপনি পুরো একটা মক টেস্ট দিলেন রিডিং এর চল্লিশটা কোয়েশ্চেন। এখন আপনি দেখলেন আপনি ফিল ইন the blanks জোস পারেন, আপনার হয়তো ম্যাচিং হেডিং ভালোই হচ্ছে, আপনার গ্যাপ হচ্ছে এমসিকিউতে, আপনার গ্যাপ হচ্ছে ধরেন নেম ম্যাচিংয়ে। তাহলে আপনি কি সবকিছু একসাথে আবার প্র্যাকটিস করবেন? না ভাই। আপনি দশটা টাইপের কোশ্চেন আছে ফর এক্সাম্পল, আটটা টাইপের কোশ্চেন আপনি বস, ওই আটটা টাইপের কোশ্চেন নিয়ে বারে বারে কাজ করে তো লাভ নাই, আপনার স্কোর তো ওগুলোতে পারফেক্ট হচ্ছেই। আপনার সমস্যা সমস্যা হচ্ছে নেম ম্যাচিং আর এমসিকিউতে, আপনি কিন্তু নেম ম্যাচিং আর এমসিকিউর উপরেই বেশি সময় দেন। এবং আমার সেম কথাটা লিসেনিং এর ক্ষেত্রে প্রযোজ্য হবে। আপনার যদি মনে হয় যে আমি লিসেনিং এর টাস্ক ওয়ানে ফিল ইন the ব্ল্যাঙ্কই থাকে মোরলেস, ওটাতে কিন্তু সবাই ভালো করার কথা। আবার পার্ট টু ফোরও আপনি ভালো পারতে পারেন। আপনি তাহলে পার্ট ওয়ান আর ফোর না করে আপনি ওই পার্ট টু থ্রি করেন, পার্ট টু থ্রি একটু বেশি চ্যালেঞ্জিং। তার মানে যেখানে আপনার সমস্যা সেখানে ফোকাস করেন, যেখানে ভালো পারছেন আলহামদুলিল্লাহ সেখানেও আপনি টাচ দিবেন মাঝে মাঝে, বাট উইক পয়েন্টটাতে কাজ বেশি করব। ফলে পুরো মক টেস্ট বারে বারে না দিয়ে আমার উইক পয়েন্টটা ফিগার আউট করে উইক পয়েন্টটা নিয়ে যদি আমি কাজ করি তাহলে দেখবেন আমার স্কোর অবশ্যই বাড়বে, নিজে কনফিডেন্ট হয়ে যেতে পারবো।